সামুদ জাতির কাছে সালেহকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার জাতি, তোমরা আল্লাহর উপাসনা করো, তিনি ভিন্ন অন্য কোনো উপাস্য নেই। তোমার কাছে এসেছে তোমাদের রব হতে স্পষ্ট নিদর্শনসমূহ। এ আল্লাহর উষ্ট্রী তোমাদের জন্য নিদর্শন। এটিকে খেতে দাও, আল্লাহর জমিতে চড়ে, এবং এটিকে কোনো কষ্ট দিও না, দিলে তোমাদের উপর মর্মন্তুদ শাস্তি আসবে। স্মরণ করো, আদ জাতির পর তিনি তোমাদের তাদের স্থলাভিষিক্ত করেছেন। তিনি তোমাদের পৃথিবীতে এমন রূপে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা সমতল ভূমিতে প্রাসাদ ও পাহাড় কেটে গৃহ নির্মাণ করছ। সুতরাং আল্লাহর অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে ঘটিও না বিপর্যয়। সূরা আরাফ আয়াত তেহাত্তর এবং চুয়াত্তর।
হ্যালো বন্ধুরা, লাইক ও শেয়ার করো।